দুই দিন আগে আমাদের তিন তিনবারের প্রাইম মিনিস্টার বেগম খালেদা চলে গেছে, ওনার ছেলে আসছে দেশে, চলে গেছে মা। এরপরে এত ক্ষমতা থাকার পর তিন তিনবার গোটা দেশকে পরিচালনা করছে যিনি, এরপর তার নেতা কর্মীরা, তার সন্তান, তার নাতিরা, তার নাতিনেরা, তার পুত্র বধূরা, বলেন তো একদিনের বেশি জমিনের উপর তাকে রাখছে? চলে গেছে। ভাই, আমিও চলে যাব, আপনারাও চলে যাবেন।
الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया सियासत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया अदालत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नाका আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দারুস সালাম মহিলা মাদ্রাসা ও বালক শাখা এর উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের সমাপনী অধিবেশনের আমার অত্যন্ত সম্মানিত ও শ্রদ্ধাভাজন সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ শওকত হোসেন বাবু সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলে উপস্থিত এ জাতির শ্রেষ্ঠ সন্তান, এ জাতির কর্ণধার, এ জাতির রাহবার, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সামনে অবস্থানরত এ অঞ্চল থেকে আগত, আশপাশ বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে ইজাম, আমার সমবয়সী আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত সতী সাধ্বী, সর্বগুণে গুণান্বিতা, আমার মায়ের সমতুল্য, আমার বোনের সমতুল্য সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনার জামানায়, ফাসাদের জামানায় আল্লাহ দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে, দুনিয়ার দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারিগ করে, এই কনকনে শীতের ভিতরে আল্লাহ আমাদেরকে এরকম একটি মজলিসের মধ্যে আসার এবং বসার, আমার মতো অযোগ্যকে আপনাদের সামনে কিছু কথা বলবার মতো তৌফিক যে মালিক দান করলেন, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা প্রত্যেকেই দিল থেকে মুখ ভরে এবং বুক ভরে সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায়ার্থে জবান খুলে প্রত্যেকে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দারুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আমার ভাই, আস্তে আস্তে রাত্র অনেক গভীর হচ্ছে, কুয়াশাও অনেক বাড়ছে, এজন্য আমি লম্বা চূড়া কোনো ভূমিকা এবং লম্বা চূড়া কোনো তকরির করব না। আমি আপনাদের সামনে জ্ঞান বিজ্ঞান দর্শন সাহিত্যের অমর রত্ন ভান্ডার পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একুশ নম্বর পাড়ায় অবস্থিত সূরার নাম সূরাতুল আনকাবুত। এই সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে মশহুর এবং পরিচিত ছোট্ট একটি হাদিসে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় তো এই আয়াতে কারিমা এবং হাদিসে মুবারাকাকে সামনে রেখে নির্ধারিত সময় নির্ধারিত বিষয়ের উপরে তাফসীর হাইসিয়তে আল্লাহ আমাকে যেন কিছু আমলের কথা মুজাকারা করা আর কথাগুলো আমাদের সকলকে আল্লাহ শেষ পর্যন্ত বসে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমি এই আয়াতে কারিমার আলোচনার মধ্যে ঢুকার আগে মহান রব্বে কারিম আল্লাহ আমার এই তেলাওয়াতকৃত আয়াতে কারিমাটা আল্লাহ কোন ঘটনাকে কেন্দ্র করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন প্রেক্ষাপটে কোন সময় মহান রব্বে কারিম আল্লাহ তার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক অবতীর্ণ করলেন। কোরআনুল কারীমের যেই কোন সূরা এবং যেই কোন আয়াত যেই কোন ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়, যেই কোনো ওয়াকিয়া যেই কোনো প্রেক্ষাপটে নাজিল হয়, ওই ঘটনা এবং ওই প্রেক্ষাপটকে বলা হয় কোরআনুল কারীমের ওই আয়াত এবং ওই সূরার শানে নুজুল বা সবাবে নুজুল। আমার ভাই, আমি যে আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারীমাটা মহান রব্বে কারীম আল্লাহ আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিতে গিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যথিত দিলকে, ব্যথিত অন্তরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিতে গিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ পাক এই আয়াতে কারীমাটা নাজিল করেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান রব্বে কারীম আল্লাহ যখন রিসালাতের দায়িত্ব রাসূলুল্লাহকে আল্লাহ পাক দান করলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার প্রত্যেকটা অলিতে গলিতে ঘুরে, মক্কার প্রত্যেকটা বাজারে ঘাটে আল্লাহর পয়গম্বর ঘুরা ঘুরা মানুষদেরকে এক কথা বলতে আরম্ভ করলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার লোক সকল, হে পৃথিবীর লোক সকল, তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় মক্কার সমস্ত মানুষদেরকে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা মানুষদেরকে বলতে আরম্ভ করলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। যদি এই কথা বলো, যদি এই কথার স্বীকৃতি প্রদান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক তোমাদেরকে সফলতার জিন্দেগি দান করবে। চিল্লা এখন সুবহানাল্লাহ।
আরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এরে পর্দার অন্তরালে আমার মা, আমার বোন, খুব ভালো করে কথাগুলো আপনারাও কিন্তু দিলের কান লাগায়া বুঝবেন। মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবা মক্কার বেঈমান মক্কার কাফেরদের মাঝে যখন পয়গম্বর কালিমার দাওয়াতটা দিতে আরম্ভ করলেন, মুসলমান বাবা আল্লামা ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে বড় চমৎকার করে লিখলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমার দাওয়াত ওই সময় বাবা মক্কার বেঈমানগুলা আল্লাহর পয়গম্বরের দাওয়াত তারা গ্রহণ করতেছিল না। মুসলমান বাবা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা তারা পড়ে না। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারংবার বারংবার মানুষদেরকে যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন, বাবা তাদের কুফরি বারবার এরকম বাড়তেছিলেন। তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নির্যাতন আরম্ভ করলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা পাগল বলে গালি দিতে আরম্ভ করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলটা, আল্লাহর পয়গম্বরের অন্তরটা এই অবস্থায় বাবা অত্যন্ত ব্যথিত হয়ে গেছে, অত্যন্ত মর্মাহত হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান রব্বে কারীম আল্লাহ ওই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যথিত দিলটাকে, আল্লাহর পয়গম্বরের মর্মাহত অন্তরটাকে, এরে মুসলমান বাবা, আল্লাহ পাক সান্ত্বনা দিতে গিয়ে আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমাটা আল্লাহ পাক নাজিল করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, পয়গম্বর আমি আল্লাহ আপনার উপর যে কিতাবটা অবতীর্ণ করলাম, আমি আল্লাহ আপনার উপর যে কিতাবটা নাজিল করলাম, পয়গম্বর আপনি কিতাবটা তেলাওয়াত করেন। আল্লাহ পাক জানা দিলেন, পয়গম্বর উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি আল্লাহ যে কিতাবটা আপনার উপর অবতীর্ণ করলাম, আমি আল্লাহ যে কিতাবটা আপনার উপর নাজিল করলাম, পয়গম্বর আপনি কিতাবটা তিলাওয়াত করেন। এই কিতাবটা যদি আপনি তিলাওয়াত করেন, ও পয়গম্বর শুনেন, দোস্ত আমার শুনেন, এই কিতাবের মধ্যে আপনার আগে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে প্রেরিত হয়েছে,
আপনার আগে আমি আল্লাহ পাক যত নবী।